আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমি তার ভালোবাসা পেতে চাই। ইসলামের দৃষ্টিতে এখন আমি কি করতে পারি?
প্রিয় বোন, আপনার কষ্ট আমি বুঝতে পারছি। ইসলামে স্বামী স্ত্রীর সম্পর্ক একটি পবিত্র বন্ধন এবং এতে প্রেম, দয়া ও সহমর্মিতার উপর জোর দেওয়া হয়েছে। আপনার স্বামী আপনাকে ভালোবাসেন না, এমন অনুভূতি অত্যন্ত বেদনাদায়ক এবং ইসলামের দৃষ্টিতে এই পরিস্থিতিতে আপনার কিছু করণীয় আছে। ইসলাম স্বামী স্ত্রীর সম্পর্ককে শুধু একটি চুক্তি হিসেবে দেখে না, বরং ভালোবাসা এবং দয়ার উপর ভিত্তি করে গঠিত একটি গভীর বন্ধন হিসেবে দেখে। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আর তার নিদর্শনসমূহের মধ্যে অন্যতম হল, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে সঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো এবং তিনি তোমাদের মধ্যে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য নিদর্শনাবলী রয়েছে। সূরা রুম ২১। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও তার স্ত্রীদের সাথে অত্যন্ত ভালো ব্যবহার করতেন এবং বলেছেন, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম। তিরমিজি। এর মাধ্যমে বোঝা যায়, একজন স্বামীর জন্য স্ত্রীর সাথে সদয় ও প্রেমময় আচরণ করা ইসলামের নির্দেশ। আপনার স্বামী আপনাকে ভালোবাসেন না মনে হলে ইসলামের আলোকে আপনি ৮টি পদক্ষেপ নিতে পারেন। আশা করি এতেই আপনি আপনার স্বামীর ভালোবাসা পেতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। প্রথমেই ধৈর্য ধারণ করা এবং আল্লাহর কাছে দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন এবং দোয়া মুমিনের হাতিয়ার। সালাতের মাধ্যমে আল্লাহর কাছে আপনার কষ্টগুলো তুলে ধরুন এবং সম্পর্ক উন্নতির জন্য সাহায্য চান। অনেক সময় আমাদের ধৈর্যের পরীক্ষা হয় এবং আল্লাহ এর মাধ্যমে কল্যাণ দান করেন। নিজের আচরণ পর্যালোচনা করুন। নিজেকে একবার প্রশ্ন করুন, আপনার পক্ষ থেকে এমন কোনো ত্রুটি আছে কিনা যা আপনার স্বামী বিমুখ হওয়ার কারণ হতে পারে। যদি এমন কিছু থাকে তবে তা সংশোধনের চেষ্টা করুন। যদি ভালোবাসার অভাবের জন্য সবসময় স্ত্রীর ত্রুটি দায়ী নয়, তবে আত্মপর্যালোচনা করা উত্তম। স্বামীর সাথে আলোচনা। শান্তভাবে এবং শ্রদ্ধার সাথে আপনার স্বামীর সাথে কথা বলুন। তাকে জানান যে আপনি তার ভালোবাসা চান এবং বর্তমান পরিস্থিতি আপনাকে কষ্ট দিচ্ছে। ইসলামের স্বামী স্ত্রীর মধ্যে খোলামেলা যোগাযোগকে উৎসাহিত করা হয়। তাকে বোঝানোর চেষ্টা করুন যে এই সম্পর্ক আল্লাহর একটি আমানত এবং আপনাদের দুজনেরই একে অপরের প্রতি দায়িত্ব আছে। আপনি বলতে পারেন, আমি অনুভব করছি যে আমাদের মধ্যে ভালোবাসার অভাব হচ্ছে এবং এটি আমাকে কষ্ট দিচ্ছে। আমরা কিভাবে এই সমস্যা সমাধান করতে পারি? কোরআনের আয়াত এবং হাদিসের কথা উল্লেখ করে তাকে বোঝাতে পারেন যে ইসলাম কিভাবে স্বামী স্ত্রীর সম্পর্ককে দেখে। আপনার প্রতি আপনার দায়িত্ব পালন।
ইসলামে স্ত্রীর উপর স্বামীর কিছু অধিকার রয়েছে। আপনার উপর অর্পিত দায়িত্বগুলো যথাযথভাবে পালন করার চেষ্টা করুন, যেমন স্বামীর প্রতি আনুগত্য বৈধ বিষয়ে, তার সম্পত্তির রক্ষণাবেক্ষণ এবং তার অনুপস্থিতিতে নিজের সতীত্ব রক্ষা করা। আপনার সুন্দর আচরণ তাকে আপনার প্রতি আকৃষ্ট করতে সাহায্য করতে পারে। পরিবার বা বিশ্বস্ত মুরব্বীর সাহায্য। যদি আপনারা নিজেরা সমস্যার সমাধান করতে না পারেন, তবে উভয় পরিবারের বিশ্বস্ত ও জ্ঞানী মুরব্বীদের, যেমন বাবা মা, শ্বশুর শাশুড়ি বা শ্রদ্ধেয় কোনো আলেমের সাহায্য নিতে পারেন। তারা মধ্যস্থতা করে আপনাদের সমস্যা সমাধানে সহায়তা করতে পারেন। ইসলামে দাম্পত্য কলহ নিরসনে সালিসের বিধান রয়েছে। ধর্মীয় জ্ঞানীদের পরামর্শ। কোনো বিশ্বস্ত আলেম বা ইসলামী পণ্ডিতের সাথে পরামর্শ করুন। তারা আপনার পরিস্থিতি শুনে ইসলামের আলোকে সঠিক দিক নির্দেশনা দিতে পারবেন। অনেক সময় তারা এমন সমাধান দিতে পারেন যে আপনি হয়তো আগে ভাবেননি। নিজের উন্নতি ও দিনের পথে দৃঢ়তা। নিজের দিনী জ্ঞান বৃদ্ধি করুন এবং ইবাদতে আরও বেশি মনোযোগী হন। আপনি যদি একজন নেককার ও মোত্তাকি স্ত্রী হন, তবে এটি আপনার স্বামীর ওপর প্রতিবাচক প্রভাব ফেলতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুমিন পুরুষ মুমিন নারীর ওপর রাগান্বিত হবে না, কেননা যদি তার কোনো কাজ খারাপ মনে হয়, তাহলে তার এমন গুণও থাকবে যার জন্য সে তার ওপর সন্তুষ্ট হতে পারবে। সহি মুসলিম। আপনার অন্যান্য গুণাবলী হয়তো তার মনকে নরম করতে পারে। খুলার চিন্তা, যদি সম্পর্ক অসম্ভব মনে হয়। যদি ওপরে উক্ত সব চেষ্টা ব্যর্থ হয় এবং পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে স্বামীর সাথে আপনার জীবনযাপন অসম্ভব হয়ে পড়ে এবং আপনার অধিকারগুলো পূরণ না হয়, তবে ইসলামে স্ত্রীর জন্য খুলা বা বিচ্ছেদের বিধান রয়েছে। খুলা হলো এমন বিচ্ছেদ যেখানে স্ত্রী কিছু ফিরিয়ে দিয়ে স্বামীর কাছ থেকে বিবাহ বিচ্ছেদ চায়। এটি একটি চরম পদক্ষেপ এবং এর আগে অবশ্যই সব রকম চেষ্টা করা উচিত। তবে ইসলাম নারীকে জোরপূর্বক এমন সম্পর্কে আবদ্ধ থাকতে বলে না যেখানে তার শান্তি ও অধিকার চরমভাবে লঙ্ঘিত হয়। মনে রাখবেন, ইসলামে বিচ্ছেদকে সবচেয়ে অপছন্দনীয় হালাল কাজ বলা হয়েছে। তাই এর আগে সম্পর্ক বাঁচানোর জন্য সম্ভাব্য সব চেষ্টা করা উচিত। আপনি আল্লাহর উপর ভরসা রাখুন এবং তার কাছে সাহায্য চান। আল্লাহ আপনার জন্য সহজ করে দিন।